আসসালামু আলাইকুম। ওরে বাবা, এটা আবার কি? ইউসুফের ঘুরতে যাওয়ার সেকেন্ড পার্ট নিয়ে আসলাম। উঠতে যাব বড় চরকির নিচে দুইটা বাঘ, চিতাবাঘ বিশ্রাম করতেছিল। দেখেও না দেখার ভান করে চলে গেলাম। হ্যাঁ, আমাদের শহরে বাঘদের অত শক্তি নেই ভাই। হ্যাঁ, এখানে চরকিতে উঠবে। সবাই সিরিয়ালে ছিল টিকিট নিয়ে, আমার ছেলেও সিরিয়ালে ছিল টিকিট নিয়ে। নামাচ্ছে আবার উঠাচ্ছে। চরকিটা দুইবার রাউন্ড দিবে। আর এটা এত বিশাল ছিল যে খুবই ভয় পাচ্ছিলাম। ওই যে আমাদের রোজা, সে আগে উঠেছিল, কয়েকটা বগি আগে উঠেছিল, তা আগে নেমেছে। এই যে আমার ছেলে আসলো, সে এই যে ফার্স্ট রাউন্ড, এরপরে আরেকটা রাউন্ড দিবে, রাউন্ড দেওয়ার পরে তারপর নামবে। কিন্তু ফার্স্ট রাউন্ডে আমি অপেক্ষা করতে করতে ভালো করে এটা ভিডিও নিতে পারি নাই, ভয় পাচ্ছিলাম। উঠাইয়া দিয়া তারপর অনুশোচনায় ভুগতেছিলাম, কেন দিলাম। হ্যাঁ, ও ছোটো এখনও বোঝে না। তো প্রথম 10 টিকিট শেষ করে পরে আবার 10টা টিকিট নিয়েছিলাম। ওরা হচ্ছে দুই ভাই বোনে যা শুরু করছিল, হ্যাঁ, তারা তো খুব দেখবে, হ্যাঁ খুব দেখবে এটা সেটা, এটা রাইডে উঠবে। শুধু আমি এখানে একটা রাইডে উঠেছিলাম, এটা হচ্ছে এই ভূতের ট্রেন। আমি তো মূল সাউন্ডটা দেইনি, হ্যাঁ মূল সাউন্ডটা দিলে বোঝা যেত কি ভয়ঙ্কর সাউন্ড হচ্ছিল এটার মধ্যে। হ্যাঁ, আমি দুইটা রাউন্ড যখন দিয়েছে, একটা রাউন্ডে তো আমি চিৎকার দিয়ে ফেলছিলাম, আসলে ভয় পাইছি। আর বাচ্চারা একটু ভয় পায় নাই, তো বুঝেন কি আর কি পুঁটি মাছের কলিজা আমার। যাই হোক, রাউন্ড শেষ করে, ফার্স্ট রাউন্ড শেষ করে আবার সেকেন্ড রাউন্ডেই ভয় পাইছি। ফার্স্ট রাউন্ডে অতটা কি ভয় পাই নাই ফার্স্ট রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে হ্যাঁ ভূতগুলি বেশি লাফালাফি করতেছিল, মনে হচ্ছিলো একেবারে জল জ্যান্ত ভূতগুলারে আটকাই রাখছে, হ্যাঁ হাতছানি দিতেছে, এইমাত্রই ধরে ফেলবে। এই যে এখানেই দেখা যায়, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি কর্মকাণ্ড। এই সময় আমি একটা চিৎকার দিছিলাম, কিন্তু কেউ বুঝতে পারে না যে আমি দিছিলাম। যাই হোক, পরে হচ্ছে ট্রেন তো থেমে গেল, এসে এখন নেমে গেছি। খুব হাসতেছিলাম। আমার ছেলে এখন ওই যে পরিস্থানের ঘোড়া, ওই পরিস্থানের ঘোড়ায় উঠবে। তারা হচ্ছে দুই ভাই বোনে এগিয়ে গেছে, অনেক বাচ্চারাই উঠছে, এটা তো অনেক বড়। একটু দূরে দূরে বাচ্চারা বসছিল, তো ওরাও ওদের মতন বসতে চাইলো। পরে ওরা দেখাই দিল ওইখানে বসো, তো বসলো। আমি আবার একটু ডাক দিয়েছিলাম আমার ছেলেকে, আমার ছেলে ওই যে হাই দিচ্ছে, আমি ডাক দিয়েছিলাম। এখন হচ্ছে তারা এটাও এনজয় করবে, করুক। আমি একটু বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ভিডিও করতেছিলাম।
আসলে একটু চেঞ্জ দরকার আছে, আমাদের যান্ত্রিক জীবনে চেঞ্জ দরকার আছে। গ্রামে তো মানুষ তাও একটু বের হয়, এবারে সেবারে যায়। আমরা হচ্ছে যারা আসলে ফ্ল্যাটে থাকি, একেবারে যান্ত্রিক জীবন, কাজ থাকলে বের হই, কাজ না থাকলে বের হই না। আর যে কাজ নিয়ে বের হই ওই কাজেই আর কি, আড্ডা সাড্ডা সেরকম দেওয়া হয় না। এখন মোবাইলের যুগ, মোবাইলে বসে বসে মানুষ মানুষের সাথে কথা বলে, কিন্তু কাছে যাওয়াটা খুব একটা হয় না। তো এই সময় যদি একটু চেঞ্জের দরকার আছে, বাচ্চা যেতে চাইলো কান্নাকাটি করে, তাই নিয়ে গেলাম। যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আবার আরও একটা অংশ আছে নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।